নমস্কার, PBs Travel Diaries এবং ড্রাইভে আবার আপনাদের স্বাগত। দেখুন, দীঘা নিয়ে আপনাদের জন্য আজকে আর একটা ভালো খবর আছে। অনলাইনে প্রসাদ বুকিং তো আগেই ছিল, এবার দীঘা জগন্নাথ মন্দিরে আরও একটা নতুন ব্যবস্থা শুরু হয়েছে। এখন থেকে মন্দিরের ভেতরেই বসে ভোগ খাওয়ার সুবিধে মিলবে। মানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছুই আপনারা এখন মন্দিরের আধ্যাত্মিক পরিবেশে বসে পেয়ে যাচ্ছেন এই ডিসেম্বর এক তারিখ থেকে। ব্রেকফাস্টের জন্য আগের দিন সন্ধেবেলা অবশ্য আপনাদের বুকিং করতে হবে। আর শুকনো প্রসাদ তৈরির জন্য বসানো হয়েছে একটা অত্যাধুনিক প্যারা বানানোর স্বয়ংক্রিয় মেশিন। মানে একদম টিকটিক করে প্যারা তৈরি হবে আর আমরা সেগুলোকে কিনবো আর খাবো। মানে পয়লা ডিসেম্বর থেকেই দীঘা পর্যটকদের ভিড় একেবারে বাড়তে শুরু করে দিয়েছে। দীঘার বেশিরভাগ হোটেল এখন প্রায় ফুল বুকড, আর উইকেন্ডে তো দীঘার হোটেল রুম পাওয়াই যাচ্ছে না। আর তাছাড়া এপ্রিল মাসে মন্দিরটা উদ্বোধনের পর থেকে এই ভিড় আরও দশ গুণ বেড়ে গেছে বলেই জানাচ্ছে নানা রকম মহল। জগন্নাথ মন্দিরে ধাপে ধাপে অনেক কিছুই চালু হয়ে গেছে, জানেন তো। অনলাইনেই আবার ভোগ বিতরণেরও ব্যবস্থা হয়ে গেছে। আগে থেকে ভোগ বুক করলে হোটেলে বসে বসেই মন্দিরের ভোগ পেয়ে যাবেন। কিন্তু এখন থেকে চাইলে মন্দির চত্বরে বসেই ভোগ খাওয়া যাবে, যেটা এতদিন ছিল না। এই আধ্যাত্মিক পরিবেশে টেবিল চেয়ারে বসে ভোগ খাওয়ার ব্যাপারটা দারুণভাবে উপভোগ্য হচ্ছে সব পর্যটকদের কাছেই। তবে এখানে একটা নিয়ম আছে, প্রতিদিন একটা নির্দিষ্ট পরিমাণ ভোগই কিন্তু রান্না করা হচ্ছে, সেটা শেষ হয়ে গেলে আর কিন্তু পাওয়া যাবে না। তাই আগেভাগে মন্দির কর্তৃপক্ষকে জানাতে হবে বা ভোগ আপনার বুক করতে হবে যতজন আপনারা খেতে চান। যারা ফোনে ভোগ বুকিং করতে চান তারা টোল ফ্রি নাম্বারে কল করতে পারেন এবং এই টোল ফ্রি নাম্বারে কল করে তারা ভোগ বুক করতে পারেন, যার নাম্বার আপনারা স্ক্রিনে দেখবেন। তবে এই নাম্বার পরবর্তী সময় পরিবর্তনও হতে পারে, আর তাই আমার মনে হয় দীঘা মন্দিরে গিয়েই যে যতবার ভোগ খেতে চান তারা সেভাবে বুকিং সেরে আসতে পারেন অতি সহজেই। দুপুরের ভোগ চাইলে সকাল দশটার মধ্যে জানাতে হবে, আর সন্ধ্যার মহাপ্রসাদ চাইলে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে জানাতে হবে বা ভোগ বুক করতে হবে। ফোন করেও জানানো যাবে, খুব কঠিন কিছু নয়।
মনে রাখবেন, মহাপ্রসাদ বুকিংয়ের সময় সকাল নটা থেকে দুপুর বারোটা এবং বিকেলবেলা বিকেল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত। Nine zero five nine zero five two double five zero এই নম্বরে বুক আপনারা করতে পারেন, ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা আপনাদের মহাপ্রসাদ বুক করতে পারেন। মহাপ্রসাদ পেতে গেলে অবশ্য টাকা দিয়ে বুকিং করতে হয়। মন্দির সূত্রে জানা যাচ্ছে, খিচুড়ি ভোগের জন্য পঞ্চাশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত কুপন পাওয়া যাচ্ছে। আর স্পেশাল আট পদের ভোগের থালির জন্য, মহাপ্রসাদের জন্য যদি আপনারা খেতে চান, তাহলে সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকার কুপন ধার্য করা হয়েছে। এক নজরে দেখে নিন কোন মহাপ্রসাদের জন্য কত টাকা দাম ধার্য করা হয়েছে। খিচুড়ি ভোগ একশো টাকা, মিষ্টি মহাপ্রসাদ পঞ্চাশ টাকা, পোড়া মহাপ্রসাদ একশো টাকা, পুরি ভাজি মহাপ্রসাদ যেটা সকালে হবে সেটা হচ্ছে পঞ্চাশ টাকা, দুপুরের মহাপ্রসাদ একশো টাকা, দুপুরের বিশেষ মহাপ্রসাদ সেটা একশো পঞ্চাশ টাকা, সন্ধ্যের মহাপ্রসাদ সেটা একশো টাকা এবং সন্ধেবেলার বিশেষ মহাপ্রসাদ সেটাও দেড়শো টাকা। এবার বলবো ডেলিভারি চার্জ কত পড়বে। প্রসাদ বা মহাপ্রসাদ আপনার বাড়ি অবধি পৌঁছে দেওয়ার জন্যে ডেলিভারি চার্জ কত পড়বে। ডেলিভারি করতে হলে প্রতি বাক্সের জন্য অতিরিক্ত দশ টাকা লাগবে। দূরত্ব অনুযায়ী কুড়ি টাকা থেকে সর্বোচ্চ একশো টাকা পর্যন্ত ডেলিভারি চার্জ লাগতে পারে। মহাপ্রসাদে বা বিশেষ মহাপ্রসাদে কি কি ভোগ থাকছে তা ফোন করে বা হোয়াটসঅ্যাপে আপনারা জানতে পারবেন। তবে মন্দির থেকে যদি এই প্রসাদ গ্রহণ করেন তাহলে কিন্তু কোনো অতিরিক্ত চার্জ আপনাদের পড়ছে না। অর্ডার তো করলেন আপনাদের ভোগ বাড়ি থেকে বা আপনাদের হোমস্টে থেকে, কিন্তু কখন পাবেন খাবার যদি হোটেল বা বাড়িতে বসে অর্ডার বুকিং করেন? সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত যে বুকিং পড়বে তা সেদিনই বিকেল পাঁচটা থেকে রাত আটটার মধ্যে ডেলিভারি করা হবে। বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত যে বুকিং পড়বে সেটা আবার তার পরের দিন সকাল নটা থেকে দুপুর বারোটার মধ্যে আপনাদের প্লেসে ডেলিভারি করা হবে। তবে যা জানা গেছে তা হলো, এখন আপাতত এই উদ্যোগটা কম দূরত্ব পর্যন্ত পরিষেবার মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। পরবর্তী সময় দূরবর্তী স্থানেও পাঠানোর পরিকল্পনা রয়েছে এই ভোগ পরিষেবাকে। আর মেশিনে তৈরি প্যারাও কিন্তু এখন বিক্রি হচ্ছে। যারা শুকনো প্রসাদ নিয়ে বাড়ি যেতে চান তাদের জন্য এটা একটা ভালো সুবিধে। এই হলো আজ দীঘা জগন্নাথ মন্দিরের নতুন আপডেট। যারা দীঘা যাচ্ছেন ডিসেম্বর থেকে, চাইলে এই নতুন সুবিধাগুলো একবার ট্রাই করে দেখতে পারেন। শেষে বলবো, কমেন্টে জানান আপনাদের যাবতীয় মতামত দীঘা জগন্নাথ কমপ্লেক্সকে ঘিরে। আর অবশ্যই যারা নতুন দেখছেন তারা আমার ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব বেলটা অন করে নোটিফিকেশন বেলটা টিক করে দিন, যাতে আমার আপকামিং ভিডিওগুলো পাবলিশ হওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আজ এলাম, নমস্কার।